সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, নাম আপনার?
মোহাম্মদ দিন ইসলাম।
দিন ইসলাম ভাই, আপনি কত বছর যাবত বইয়ের সাথে জড়িত?
দুই হাজার চার সাল থেকে আমি বই ব্যবসার সাথে জড়িত।
এক মিনিট। দুই হাজার চার সাল থেকে, এখন হচ্ছে তেইশ সাল, তাহলে আপনার বিশ একুশ বছর, তেইশ বছর প্রায়,
দুই হাজার চার সাল, তেইশ বছর প্রায়, বিশ বছর। জি
বিশ বছর আর কি।
জি জি বিশ বছর।
চার থেকে শুরু না?
জি জি
আপনার অনেকদিন যাবত যেহেতু বইয়ের সাথে জড়িত, আপনি এই এইখানে আপনার সাধারণত আপনার প্রতি বছর আপনি থাকেন নাকি?
জি, এই মেলাতে প্রতি বছর থাকা হয়।
আপনার এ পর্যন্ত এই এরকম একটা হিসাব দিতে পারবেন যে কত টাকার বই আপনি বিক্রি করেছেন?
আসলে সেই শুরু থেকে এ পর্যন্ত কত টাকার বই বিক্রি করেছি এটা বলা তো খুব মুশকিল।
তাও ধারণা
অসংখ্য বই, অসংখ্য বই। তো আপনার আমার মনে হয় যে বই সেল হয়েছে কোটি টাকার উপরে বই সেল হয়েছে, উপরে বই সেল হয়েছে। জি,
আপনার এবার এখন পর্যন্ত কত টাকার বই সেল করেছেন?
এবছর boimela আসলে খুব ভালো জমে নাই। তারপরও আমরা আমাদের স্টলে যে যতটুকু বিক্রি করেছি তা আমার মনে হয় তিন বা চার লাখ টাকার মতো আমরা হয়তো বিক্রি করেছি।
চার লাখ টাকার বই সেল করেছেন এখন পর্যন্ত।
জি জি জি।
এখনো কতদিন বাকি মেলার? আর কতদিন বাকি?
এখন আগামী শুক্র শনিবার পর্যন্ত, আঠাশ তারিখ পর্যন্ত মেলাটা চলমান থাকবে।
আঠাশ তারিখ পর্যন্ত। আর এখন কেমন আশা করতেছেন সামনে কেমন বিক্রি হবে?
এখন আশা করতেছি মেলা যেহেতু শেষের দিকে, এই শেষের দিকে বড় বড় ক্রেতারা সাধারণত এসে থাকেন। ওনারা কালেকশনের জন্য বা বিভিন্ন পুরস্কারের জন্য একটু ভালো অ্যামাউন্টের বই ওনারা কিনেন। আশা করছি যে এই এতদিন পর্যন্ত যা বিক্রি করছে এই এক সপ্তাহ হয়তো সেরকম পরিমাণ হতে পারে।
আপনার নিজের প্রিয় লেখক কে?
আসলে আমার প্রিয় লেখক তো অনেকেই, যেমন আমার সবচেয়ে বেশি প্রিয় লেখক হচ্ছে বাহিরের, যিনার কিছু বই এখানে আছে, আল্লামা ইউসুফ আল কারজাবি রহমতুল্লাহ আলাইহি। এই লেখকের বইগুলো আমার খুব বেশি প্রিয়।
তিনি কোন কোন ধরনের বিষয়গুলো নিয়ে বেশি লিখে থাকেন?
উনি আসলে ইসলামের বিষয়গুলো নিয়ে বেশি লিখে থাকেন যে ইসলাম যে একটা মানুষের সার্বজনীন যে একটি ধর্ম, এই ধর্মটাকে এই বিশ্বের জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক এবং ইসলাম অনুযায়ী এই সকল রাষ্ট্র পরিচালনা হোক, এই জাতীয় বিষয় নিয়ে মূলত উনি ওনার লেখনীগুলো বেশি।
আপনি তরুণদের জন্য একটা বই সাজেস্ট করবেন যেটা তরুণদের পড়া উচিত বলে আপনি মনে করেন।
তরুণদের জন্য বই তো আসলে অনেক বই আছে, যে বইটা আমাদের সামনে আছে তরুণ লেখক যে আপনার আরিফ আজাদের লেখা অনেকগুলো বই রয়েছেন, যে বইগুলো যে এখন আমি একটা বই সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে ওনার লেখা একটা বই আছে এখানে, আমি আপনাকে বলি, সেটা হচ্ছে কোরআন থেকে নেওয়া। এই এই বইটা খুবই চমৎকার একটি বই, কোরআন থেকে নেওয়া জীবনের এই পাঠ। এই বইটি খুবই চমৎকার, যুবক সমাজরা এই বইটি পড়লে অবশ্যই তাদের জীবনের পরিবর্তন আসবে। আমি আশা করি যে বইটি খুব চমৎকার করে উনি লিখেছেন।
সবাই তরুণ প্রজন্মদের পড়া উচিত।
অবশ্যই সকল প্রজন্মদের, সকল যুবকদের এই বইটি পড়া উচিত। যে বইটি পড়লে তা প্রত্যেকটা যুবকের জীবনকে পাল্টিয়ে দেবে আমি আশা করি।
ইনশাআল্লাহ আমরাও আশা রাখি যে তরুণদের জন্য আমরা এই তিনি অনেকগুলো বই পড়েছেন, বইয়ের সাথে অনেকদিন যে বিশ বছর যাবৎ বইয়ের সাথে জড়িত, তিনি আপনাদের যুবকদের জন্য একটা বই সাজেস্ট করছে। আমরা আশা রাখি তরুণরা এই বইগুলো পড়বে এবং পরে সেই আলোকে আলোকিত নিজেদের আলোকিত করবে ইনশাআল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।